আসসালামু আলাইকুম। উনিশশো সাতচল্লিশ সালে কেবলমাত্র ধর্মের উপরে ভিত্তি করে সম্পূর্ণ আলাদা দুটি জাতিসত্তা নিয়ে, দুটি ভৌগোলিক দূরত্বের দুটি অংশ নিয়ে পাকিস্তান নামক রাষ্ট্রের জন্ম হয়। পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের ভেতরকার ভৌগোলিক দূরত্ব ছিল প্রায় ষোলোশো কিলোমিটার এবং এই ষোলোশো কিলোমিটারে অবস্থান হচ্ছে একটি মহাপরাক্রমশালী রাষ্ট্র ভারতের। ভৌগোলিক বিভাজন, সাংস্কৃতিক এবং ভাষাগত পার্থক্য, রাজনৈতিক ও অর্থনৈতিক বৈষম্য এই রাষ্ট্রটিকে জন্মের পর থেকেই একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিল। জন্মের পরবর্তী চব্বিশ বছরের ইতিহাস পূর্ব পাকিস্তান নামক অংশটির নির্যাতন, নিপীড়ন, শোষণ, বঞ্চনার ইতিহাস, যার ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালে নয় মাসের রক্তক্ষয়ী সংঘর্ষ এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে জন্ম হয় একটি নতুন নতুন সার্বভৌম রাষ্ট্র, যার নাম বাংলাদেশ। এবারে আসি মধ্যপ্রাচ্যের দিকে। উনিশশো আটচল্লিশ সালে কেবলমাত্র ধর্মের ভিত্তিতে ইসরায়েল নামক রাষ্ট্রের জন্ম এবং ঠিক তখন থেকেই ফিলিস্তিন সমস্যার সূচনা। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে ভূখণ্ডটির কথা আমরা বলি বা বিশ্বব্যাপী যেই জনমত, সেখানে আসলে দুটি ভূখণ্ড, একটি পশ্চিম তীর, অন্যটির নাম গাজা। এবং এই দুটি ভূখণ্ডের মধ্যবর্তী দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটারে গিয়ে ঠেকেছে। সেটির জন্য ইসরায়েলের দখলদারিত্বকে অনেকে দায়ী করলেও বর্তমান প্রেক্ষাপটে সেটির দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। এখন এই চল্লিশ কিলোমিটার ভৌগোলিক দূরত্বের দুটি ভূখণ্ড নিয়ে যদি একটি স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র গঠন করা হয়, সেটি কি কি চ্যালেঞ্জের মুখে পড়বে সেটি কিন্তু আমাদের জানতে হবে। নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করলে যদি প্যালেস্টাইন গঠন করা হয়, তাহলে সেটি পূর্ব পশ্চিম পাকিস্তানের মতো একই সমস্যার সম্মুখীন হতে পারে। সেখানে রাজনৈতিক মতপার্থক্য, অর্থনৈতিক বিভেদ, আবার ভৌগোলিক সমস্যাও খুব প্রকট আকারে দেখা দিতে পারে। এই প্রশ্নগুলোর উত্তর যথাযথভাবে দেওয়ার পরেই আমরা ফিলিস্তিন নামক রাষ্ট্র গঠনের জন্য সামনে অগ্রসর হতে পারি। আবার এখানে আরেকটি বিকল্প আছে, সেটি হচ্ছে ফিলিস্তিন রাষ্ট্রের দুটি অংশকে দুটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা, যেখানে গাজা এবং পশ্চিম তীর দুটি আলাদা রাষ্ট্র হিসেবে আবির্ভূত হবে। কিন্তু বর্তমান অর্থনৈতিক ব্যবস্থায় এই দুটো ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, যেটি জনসংখ্যার ভারে নুজ্জমান, এরা অর্থনৈতিকভাবে খুবই দুর্বল রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করবে এবং প্রতিযোগিতায় টিকে থাকা তাদের জন্য হয়ে পড়বে একরকম অসম্ভব। নতুন রাষ্ট্রের ধারণা থেকে আমাদের এখনই বেরিয়ে আসতে হবে। নতুন রাষ্ট্রের ধারণা এখানে একেবারেই কার্যকর নয়। গাজা ও পশ্চিম স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে কথা বলি। এখানে গাজা এবং পশ্চিম তীরের মধ্যে ইসরায়েলের ভূখণ্ড থাকবে এবং কিছু চ্যালেঞ্জ তৈরি করবে। এসব চ্যালেঞ্জকেই আমরা এখন বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথম যে চ্যালেঞ্জ সেটি হচ্ছে ভৌগোলিক সংযোগের অভাব। পশ্চিম তীর এটি ভূমি পরিবেষ্টিত, কিন্তু গাজার একপাশে উন্মুক্ত সমুদ্র রয়েছে। সুতরাং যোগাযোগের ক্ষেত্রে গাজা অগ্রাধিকার পাবে, কিন্তু জনবসতি এবং জীবনমানের দিক দিয়ে গাজা বর্তমান অবস্থা খুবই নিম্ন স্তরের। কিন্তু এই দুটি অংশের যে অর্থনৈতিক সমন্বয় সেটি কি করে করা হবে, সেটির সিদ্ধান্ত কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত, এটি শাসনকারী কর্তৃপক্ষের হাতে। এখানে আবার রাজনৈতিক সংকট, কারণ গাজা শাসন করছে হামাস নামের একটি সংগঠন এবং পশ্চিম তীর শাসন করছে প্যালেস্টাইনিয়ান কর্তৃপক্ষ। এই দুটি সংগঠনের মধ্যে আদর্শগত এবং এবং তাদের কার্যপ্রণালীর মধ্যে নানা রকম পার্থক্য রয়েছে, তারা ঐক্যমত্যে পৌঁছাতে পারেননি। সুতরাং এই যে দুইটি ভূখণ্ডের দুইটি শাসক গোষ্ঠী, তাদেরকে ঐক্যমত্যে পৌঁছানো, সেটি কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে আবির্ভূত হবে। আরেকটি বড় সমস্যা যেটি হবে সেটি হচ্ছে নিরাপত্তা শঙ্কা। দুইটি ভূখণ্ডের মাঝখানে থাকবে পরাক্রমশালী ইসরায়েল রাষ্ট্র। সুতরাং এই দুটি ছোট ছোট অংশ সবসময় নিরাপত্তার সংকটে ভুগবে। আবার যোগাযোগের ক্ষেত্রে দুটি রাষ্ট্র দুটি অংশকেই নির্ভর করতে হবে ইসরায়েলের ওপরে। যদি একটি আন্তর্জাতিক করিডোরও তাদের জন্য সৃষ্টি করা হয়, সেটিকেই ইসরায়েল হয়তো ব্যবহার করবে এই দুটি রাষ্ট্রকে দমন নিপীড়নের হাতিয়ার হিসেবে। তাহলে এই যে ভৌগোলিক সীমানাগত পার্থক্য বা দূরত্ব, সেটি আমাদের পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের কথাই মনে করিয়ে দেয়। এবারে আসি আন্তর্জাতিক প্রসঙ্গে। আন্তর্জাতিক রাজনীতিতে বর্তমানে যেই মেরুকরণ, সেখানে আরবদের খুব বন্ধু বলে কোনো রাষ্ট্র আমরা দেখতে পাই না, কিন্তু এখানে ইসরায়েল রাষ্ট্রের কিন্তু প্রচুর বন্ধু এবং সবচেয়ে বড় বন্ধু যুক্তরাষ্ট্র। সুতরাং রাজনীতিতে তারা সবসময় এগিয়ে থাকবে। আন্তর্জাতিক রাজনীতি এবং কূটনীতিতে ইসরায়েল সব সময় সুবিধা পাবে।
এখন দুটি ভিন্ন ভিন্ন ভৌগোলিক অবস্থানের অংশ নিয়ে যখন প্যালেস্তাইন রাষ্ট্র তৈরি হবে, তখন এখানে মানবিক চ্যালেঞ্জ মোকাবেলা করা হবে সবচেয়ে বড় ব্যাপার। কারণ দীর্ঘ যুগ তারা ইসরায়েলের শোষণ, নিপীড়ন, বঞ্চনার মধ্যে দিয়ে গেছে। এখানে মানবিক সংকট চলছে, অপুষ্টি, অশিক্ষা এবং দারিদ্র্যের জন্য এই দুটি অংশের মানুষেরাই কখনো মাথা তুলে দাঁড়াতে পারেনি। এই মানসিক সংকট, এই মানবিক সংকটটি কাটিয়ে ওঠা জন্য যে পরিমাণ সমর্থন, যে পরিমাণ সহায়তা প্রয়োজন, পৃথিবীর কোনো রাষ্ট্র থেকেই কিন্তু সেই নিরাপত্তা তারা পাননি। এবার আমরা যদি পরিসংখ্যানটা নিই যে স্বাধীন একটি প্যালেস্টাইন রাষ্ট্র পৃথিবীর অনেকেরই সমর্থন করেন, অনেক সমর্থন পেয়েছে, কিন্তু এই দুটি রাষ্ট্রের মধ্যে বিদ্যমান যেই সমস্যাগুলি আসবে সামনে, সেগুলির সমাধান করার আগে রাষ্ট্র প্রতিষ্ঠার পদক্ষেপটি কিন্তু হবে ভয়ঙ্কর, যেটি আমরা দেখতে পেয়েছি পাকিস্তান নামক রাষ্ট্রের সাথে। পূর্ব এবং পশ্চিম পাকিস্তান মাত্র চব্বিশ বছরই আলাদা হয়েছে। সুতরাং এই পাকিস্তান রাষ্ট্র থেকে শিক্ষা নিয়ে আমরা গাজা এবং পশ্চিম তীর এই দুটি অংশকে এবং ইসরায়েলের পাশে আরেকটি নতুন রাষ্ট্র কিভাবে গঠন হবে সে আলোচনার সমাধান করার পরই প্যালেস্টাইন প্যালেস্টাইনিয়ান রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব, নচেত সেটি একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবেই আমরা দেখতে পারব। কি হবে সেটি ভবিষ্যৎ বলে দেবে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। পরিশেষে যেটি বলতে চাই যে পাকিস্তান থেকে আমরা যে শিক্ষা পেয়েছি, গাজা এবং পশ্চিম তীর এই দুটি অঞ্চল থেকেই কি আমরা একই রকম ফলাফল দেখতে পাবো, সেটির জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমি এটাকে নাম দিয়েছি পাকিস্তান টু পয়েন্ট জিরো।